Hi friends, good morning. সবাই কেমন আছো আর কি করছো বলো তো? আমি কিন্তু ভালো নেই, কারণ আমার কিন্তু ভীষণ জ্বর সর্দি। তো বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। তো আমাদের এখানে কয়েকদিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, তো রাতে তো খুবই বৃষ্টি হচ্ছে, আর দুপুরবেলায় একদিন বৃষ্টি হয়েছিল আর আমি ওই দিন বেরিয়েছিলাম আর পুরো ভিজে গেছি। আর ভিজে গিয়ে পুরো ঠান্ডা লেগে একদম মানে কি বলবো, জ্বর সর্দি, আবার মানে খুব শরীর খারাপ। তো রাত্রে করে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। আর এই দেখো, রাত্রে বৃষ্টির পরে সকালবেলায় যখন ঘুম থেকে উঠে মানে একটু বেরিয়েছি, কলা বাগানের দিকে এলাম, তো দেখছি কলা গাছে আর কলার কাঁদি নেই, তো ভেঙে পড়ে গেছে। তো কলার কাঁদি কিন্তু এখনও ঠিকঠাকভাবে হয়নি, মানে এখনও পুরষ্টি হয়নি। তো গাছটা কিন্তু এই দেখো ভেঙে পড়ে গেছে। তো এখনও অনেক দিন থাকতো, তো কিছু করার নেই, আর ভেঙে গেলে কি করা যাবে, তাই না? তো এখনও কয়েকটা কলার কাঁদি কিন্তু রয়েছে, এই যে দেখো। তো এই কাঁদিগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো এটা কিন্তু সিঙ্গাপুরি কলার কাঁদি। আমাদের এখানে কিন্তু সেরম কিছুই গাছ নেই, তো কয়েকটা গাছ, ছোট ছোট গাছ রয়েছে টবের মধ্যে, আর ওই একটা বেল গাছ রয়েছে, আর এই কলা গাছ কয়েকটা রয়েছে। আর সেই কলা গাছে কিন্তু এই কলার কাঁদি হয়। তো সত্যি খুবই ভালো লাগে। আর কলার কাঁদিগুলো এত বড় বড় হয় কি বলবো, তো তোমরা দেখতেই পাচ্ছ যে কলার কাঁদিগুলো কত বড়। তো বন্ধুরা কে কে কলা খাবে চলে এসো। তবে আরও কয়েকদিন থাকলে কিন্তু আর একটু বড় বড় হতো কলাগুলো। তো যাই হোক, চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। টাটা বন্ধুরা।